ভুটান হিমালয়ের কোলে অবস্থিত ছোট্ট কিন্তু অপূর্ব দেশ। এটি তার নিরিবিলি প্রকৃতি, সমৃদ্ধ সংস্কৃতি এবং জনগণের সুখের জন্য বিখ্যাত। আজ আমরা শুরু করছি এক অনন্য যাত্রা, যেখানে আমরা এই দেশের রূপমাধুরী ও সংস্কৃতির গভীরে প্রবেশ করব। আমাদের যাত্রা শুরু হচ্ছে পারো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে, যা ভুটানের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর। এখানে নেমেই আমরা ভুটানের অতিথিপরায়ণতা এবং উষ্ণ অভ্যর্থনা অনুভব করি। পারো শহরটি তার ঐতিহ্যবাহী স্থাপত্য এবং শান্তিপূর্ণ পরিবেশের জন্য পরিচিত। শহরের প্রতিটি কোণায় যেন রয়েছে ইতিহাসের ছোঁয়া। ভুটানে আসলে অবশ্যই দেখতে হবে টাইগার্স নেস্ট মঠ। পাহাড়ের ধারে অবস্থিত এই মঠটি প্রাচীন ইতিহাস এবং ধর্মীয় গুরুত্বে পরিপূর্ণ। এই মঠে পৌঁছানোর পথ যতই কষ্টকর হোক না কেন, এর সৌন্দর্য এবং শান্তি যেন সমস্ত কষ্ট ভুলিয়ে দেয়। পোন্তাশিলিং মঠটি ভুটানের অন্যতম প্রধান বৌদ্ধ মঠ। এখানে আসলে প্রার্থনার ধ্বনি এবং ধূপের গন্ধ আপনাকে এক আধ্যাত্মিক অনুভূতির মধ্যে নিয়ে যাবে। ভুটানের সংস্কৃতি সম্পর্কে জানতে হলে তাদের স্থানীয় উৎসব এবং নৃত্য অবশ্যই দেখতে হবে। চাম নৃত্য, যা বৌদ্ধতান্ত্রিক নৃত্য, এটি বিশেষভাবে উল্লেখযোগ্য। এর মাধ্যমে স্থানীয়রা তাদের সংস্কৃতি এবং বিশ্বাসকে জীবন্ত রাখে। ভুটানের রাজধানী থিম্পু, যেখানে প্রাচীন এবং আধুনিকতার সুন্দর মিশ্রণ দেখতে পাওয়া যায়। রাজপ্রাসাদ, পার্লামেন্ট ভবন এবং আধুনিক স্থাপত্যগুলোর শহরের সৌন্দর্য বৃদ্ধি করেছে। ভুটানের প্রকৃতি সত্যিই মনোমুগ্ধকর। এখানে রয়েছে ঘন জঙ্গল, পাহাড়ি নদী এবং বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী। ভুটানের পরিবেশ রক্ষায় তাদের প্রচেষ্টা সত্যিই প্রশংসনীয়। তো প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করতে একদমই ভুলবেন না। কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।